বন্ধুরা দেখেন কত সুন্দর ধুন্দুল ঝরে, দেখেন কি সুন্দর কচি একটা ধুন্দুল। হ্যাঁ, গাছ থেকে এরকম যদি ছাদ বাগান থেকে পেরে নেই কি সুন্দর লাগে, কি ভালো লাগে। এটাকে আমি এখন কেটে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানুর রহিম। সিকেচারটা খুঁজে পাই না কোথায় রাখছে। আচ্ছা এটা কেটে নেই। হ্যাঁ, এই যে কেটে নিলাম ছুরি দিয়ে। এক হাতে ভিডিও আর এক হাতে কাটা কঠিন হয়ে যায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন কি সুখ কি শান্তি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখন দেখেন এই পাকা পেঁপেটা কিন্তু ভালোই হলুদ হয়ে গেছে, যেহেতু নিজের ছাদ বাগানের আর একটু পাকুক। এই দেখেন আরেকটা ধুন্দুল ঝুলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখন ধুন্দুল চলে আসার সময় হয়ে আসছে। বন্ধুরা দেখেন এখানে একটা বরবটি, এটাও তুলে নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমানুর রহিম। এই যে দেখেন এখানে আরেকটা বরবটি। তারপর আর কোথায় কি আছে খুঁজে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এখানে আরও দুইটা ধুন্দুল একসাথে আছে আলহামদুলিল্লাহ। যেটা দেখতে পাই না এটা বীজ হয়ে গেছে। এখানে আরেকটা দেখলাম কোথায় আছে দেখি দেখি, ওই যে এখানে আছে, এটাও তুলে নেই। এই যে এখান থেকে মাশাল্লাহ। নুডলসে কিন্তু খুব ইজিলি নুডলসে বরবটিটা দেওয়া যায়, খুব মজা লাগে কিন্তু। এই যে আজকের এটুকু পেলাম, আর কি আছে চলো দেখি। বন্ধুরা এই যে দেখেন পিপলু গাছ, পিপলু ফল চলে আসছে। এই যে পিপলু ফল, যেটা কাবাব মশলাতে ব্যবহার করা হয়। এই যে চিপা চাপায় একটা কামরাঙা মরিচ দেখা যাচ্ছে, কি সুন্দর লাল হয়ে আছে দেখেন, লাল আর সবুজ। বিসমিল্লাহ, কি সুন্দর না, অপূর্ব সুন্দর। এই দেখেন মরিচ তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন কত সুন্দর, এখান থেকে একটা মরিচ কই, আচ্ছা বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত মরিচ, লাল সবুজ লাল সবুজ, বাংলাদেশের পতাকার রং হয়ে আছে আমার কাঁচা মরিচে। যেহেতু অগাস্ট মাস বিজয়ের মাস, উৎসবের মাস, তাই গাছেরাও লাল সবুজে সেজেছে, তাই না? মাশাল্লাহ। মরিচের ডাল যদি ভেঙে যায় মন খারাপ করবেন না, এটা প্রুনিং হয়ে গেল। এবং এই ডালের পরে কিন্তু এভাবে যদি প্রুনিং করে গাছ রাখেন তাহলে কিন্তু অনেক বেশি দিন মরিচ গাছের থেকে ফল পাবেন এবং গাছও বেঁচে থাকবে। নতুন ব্রাঞ্চ বেরোবে, সেটাতেই কিন্তু ফুল আসবে। এই যে ছাদের উপরের গাছও কিন্তু বরবটি চলে আসতেছে, ওই যে একটা ছোট্ট বাচ্চা, ওইটাও কিন্তু আসছে। দেখেন এখানেও একটা ছোট্ট কামরাঙা মরিচ পেকে আছে, তুলে নিলাম। কিছু তুলসী পাতাও তুলে নেই প্রতিদিন, কারণ হচ্ছে এটা দিয়ে আমি চা খাই।